ধরুন আপনি
বন্ধুরা, প্রচণ্ড গরমের তাপে তোমরা যখন কোনো চার চাকা গাড়ি নিয়ে বার হবে, অবশ্যই গাড়ির নিচেটা একটু দেখে নেবে, কারণ এই প্রচণ্ড গরমের রোদে অনেক পশু পাখিরা, বিভিন্ন জন্তু জানোয়াররা গাড়ির নিচে একটু ছাওয়ায় রেস্ট নেয়, তাই গাড়ির নিচেটা একটু দেখবে।
এই গাড়িগুলো এনে এই ধরুন রোদ আছে, রোদ অনেক জানোয়ার কুকুর এরকম বেড়াল আছে, তারা এই গাড়ির নিচে
দেখো, আমাদের এই গাড়ির নিচে একটা ছোট্ট বিড়াল বসেছিল, চেক করে নিলাম।
বিশেষ করে
অবশ্যই সবাইরই চেক করা দরকার গাড়ি নিয়ে বার হওয়ার সময়।
এমনভাবে টায়ারের মধ্যে থাকে আপনি গাড়ি বাড়াবেন
আমরা এখন যাব একটি জায়গা, যেটা হচ্ছে সোনারগাঁও।
চাকার মধ্যে পড়ে
দেখতে থাকো বন্ধুরা।
হাই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cookie. আজকে সকাল সকাল বার হয়েছি একটি ছোট্ট কাজে। আমার এক বন্ধুর ক্লায়েন্ট, তার নিজস্ব বাড়িতে Swift dzire আছে। তো Swift dzire বেশি না চালানোর ফলে ব্যাটারির প্রবলেম দেখা দিয়েছে। গাড়িটাকে স্টার্ট করতে হবে ঠেলে এবং যত তাড়াতাড়ি পারবো ব্যাটারিটাকে চেঞ্জ করতে হবে। সেই জন্য আমরা যাচ্ছি এখন সোনারগাঁওয়ে। দেখতে থাকো বন্ধুরা আমাদের জার্নিংটা কেমন হয় আর সোনারগাঁটা কেমন তোমরা সবাই দেখতে পাবে।
করেছো করেছো নাকি স্টার্ট করা?
হ্যাঁ,
তো সোনারগাঁওটা সোনার গ্রামই। আমাদের প্রতিটা মানুষের এরকম স্বপ্ন থাকে যে এরকম আমরা বাইরে যেরকম সিনারি দেখি আর কি, যে কত সুন্দর বাড়ি, কত সুন্দর ঘরদোর, তো সেটাই দেখুন আপনারা যে এরকম স্বপ্নের বাড়িতে আমাদেরও থাকার ইচ্ছা করে। শুধু এই একটাই সমস্যা, টাকা।
লোক একটুখানি শান্তির জন্য লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে বাংলো ফ্ল্যাট কিনে নিচ্ছে। এমন কিছু বাংলো ফ্ল্যাট রেডি করাও আছে, কিন্তু আমাদের সাধ্যের বাইরে। আর ওই সোনারগাঁওয়েতে যে সমস্ত মানুষেরা থাকে তারা সব হাই প্রোফাইল, যেমন ধরুন প্রফেসর, টিচার,
গভর্নমেন্টের সার্ভিসের লোক, যেমন ইনকাম ট্যাক্সের লোকের কাছেই আমরা যাচ্ছি এখন,
গভর্নমেন্ট সার্ভিস করে, ঠিক আছে। হ্যাঁ, মানে আমরা এখন যে যাচ্ছি তিনি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চাকরি করে, তো তারা একদম আচ্ছা প্রাক্তন।
কোর্ট রিটায়ার হয়ে গেছে।
এটি হচ্ছে বাখরাহাট সাজুয়া থেকে আকরা রোড, মহেশতলার দিকে যাচ্ছে।
যে সমস্ত মানুষেরা বা যারা যারা ভাবছেন যে কলকাতার আশেপাশে বা কলকাতার কাছাকাছি কোথাও ফ্ল্যাট নেওয়া যায়, তো সত্যি ফ্ল্যাট নেওয়ার জন্য এই একটাই সুন্দর জায়গা।
এই হচ্ছে সোনারগাঁও।
আর যখন এই গেট দিয়ে ঢুকবো আর চিনতেই পারা যাবে না যে আমাদের শহর, আমাদের এলাকা।
এটা হচ্ছে প্রথম গেট, ফার্স্ট সিকিউরিটি। তারপর আরও একটা দ্বিতীয় সিকিউরিটি আছে। চারিদিকে সুন্দর সুন্দর ফ্ল্যাট বাংলো রেডি করা আছে।
এই হলো বাংলা বাড়ি স্টার্ট, এখানে আরো প্রজেক্ট হচ্ছে।
যাদের পয়সা আছে ন্যায্য মূল্যে এসে তাদের দেখে ফ্ল্যাট বাংলো কিনে নিতে পারবে। বিশাল একটা জায়গা জুড়ে এটা নির্মাণ করা হয়েছে। এখানে অজস্র ফ্ল্যাট, বিভিন্ন রঙের কালারের আরও কনস্ট্রাকশন চলছে, আরও দারুণ দারুণ।
এখনো কাজ চলছে।
এখানে এলে মন ভালো হয়ে যাবে। আর এর ভিতরে ঢুকলে একদমই মনে হবে না যে আমরা যে একটু অন্য জায়গায় আছি, একটা বিদেশ বিদেশে বিদেশি ফিলি
স্টপ করো ওই গেট থেকে।
হুম,
মানে ফিলিং লাগবে, এরকম একটা ব্যাপার। তো আমরা দ্বিতীয় গেটের কাছে চলে এসেছি।
ও
এই দ্বিতীয় গেট টপকে ঢুকলেই একদম অসাধারণ।
সবই চলবে।
অভিজিৎ দা, অভিজিৎ দা,
যেখানে আমরা যাচ্ছি সেই বাড়ির নাম বললাম।
আমার এখানে চেনা পরিচিত লোক বলে কোনো অসুবিধা হয় না গেটে ঢুকতে, ঠিক আছে?
ব্যাস দেখো বন্ধুরা, এবার আর চিনতেই পারবে না যে কোথায় এলাম।
বাহ, কি সুন্দর সুন্দর বাড়ি।
প্রচুর মানুষের ইচ্ছা থাকে এরকম নিরিবিলি জায়গায়, শান্ত জায়গায় ফ্ল্যাট বা বাংলো কিনতে। তো এখানে একদম মানে কি বলবো, একটা নির্দিষ্ট জায়গা এটাই। এই এখান থেকে বার হলেই আমাদের main road, Bibirhat auto stand, bus stand, আবার বাখরাহাট রোড, বাজার, স্কুল, কলেজ, পুলিশ স্টেশন, সমস্ত কিছু।
আর এর এর ভিতরে ঢুকলে বোঝাই যাবে না কোনটা কোন দিকের বাড়ি, কার বাংলো, কার ফ্ল্যাট, সমস্তটাই একটু ভুল ভুলাইয়া টাইপের।
আবার এখান থেকে কিছুটা গেলেই আবার নদীর ধার, সমস্ত কিছু পরিপূর্ণ এই লোকেশান।
এমনকি যে এখানে বাস করছে বাংলোতে, সেও মাঝে মাঝে ভুলে যায় যে আমি কোন দিক দিয়ে আমার রুমে ফিরবো।
একটা বিদেশ বিদেশ ফিল আসবে, দেখতেই পাচ্ছ, অসাধারণ সুন্দর।
শর্ট রেঞ্জ না
অনেক মানুষ এখানে বাস করছে। কিছু কিছু ফ্ল্যাট এখনো ফাঁকা আছে। যারা যারা কিনতে চাও, দেখতে চাও, অবশ্যই ঘুরে আসবে।
অভিজিৎ দা
আমরা চলে এসেছি যে বাড়িতে গাড়িটা রাখা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম অভিজিৎ স্যারের বাড়ি। দুর্দান্ত রঙিন আকাশ, চারিদিকে ঝকঝকে চকচকে রোদ। আছি ইয়েস, এই হচ্ছে বাংলো ফ্ল্যাট।
স্টপ করো, স্টপ করতে এখন স্টপ করতে পরে আছে তো আবার আচ্ছা বড় ফোন তো করলাম, ফোনটা আটকে গেল।
দরজাটা লাগে এসছো।
কি সুন্দর আজকে আকাশের কালার।
হ্যাঁ, গরমও পড়েছে।
চাবি নিয়ে এসছেন?
হ্যাঁ, চাবি নিয়ে এসছো না?
ওই এক ঘন্টা চালিয়ে মোটামুটি রেখে দিয়ে দেখতে হবে।
হ্যাঁ, ও তো গরম আছে। আরে এটা এদিকে রেখেছিলাম, ওইদিকেও রোদ লাগে।
হ্যাঁ
আর ও শেড আর কি দেবো? তোমরা তো তোমরা গাড়ি কিরকম ভাবে রাখো?
না, আমরা ওপেনই রাখি,
তোমরা তো বাইরে বেরিয়ে যাও, তোমাদের তো রাখার দরকার নেই।
হ্যাঁ,
খুলে দিচ্ছি, দাঁড়া, সরি আমি করে দিই।
আমরা গাড়ি ওপেনই রাখি।
হ্যাঁ, তোমাদের তো ডেলি বেরোতে হয়,
হুম,
চলো ওঠো, তারপর পিছন দিকে ঠেলছি। এখন
তোমাদের কষ্ট দিচ্ছি একটু।
না না ঠিক আছে, বলবি।
আর একটু গরম হয়ে আছে। আসো ম্যাডাম, ধাক্কা দাও।
তো
ভিডিও ভিডিও চলছে না?
একদম আমাদের ডেলি লাইফ daily vlog চলে একদমই।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ, এদিকে ব্যাক ব্যাক এদিকে বেরোনো যায়।
গাড়ি অবশেষে স্টার্ট হয়েছে, দেখাই যাক। আমরা এক পাক ঘুরে নেব সোনারগাঁওটাকে।
শিখবো
কি বললে?
চালা,
একটা জিনিস শিখবো আজকে।
কি কি এখানে তো চালানো যাবে, এখানে কোনো অসুবিধা নেই। না, বাইরে ওই বিবিরহাট বাখরাটা অন্য গ্যাঞ্জাম বেশি, আর এখানে গাড়ি রাখারও জায়গা নেই।
হুম, ও পারবে।
আর
এইটুকুনি যা চত্বর আছে এইটুকুনি ঘুরলেই চার্জ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই আমি ওইটাই করে দেবো। হ্যাঁ, মার্কেট ডাউন ভালো ডাউন, এটা ফিবোনাচি লেভেলে ওইটাই আছে। ফিবোনাচি লেভেলে যে
হ্যাঁ,
এই যে Swift dzire যেহেতু পড়ে থাকে বাড়িতে, তার জন্য এখন এক ঘন্টা চালিয়ে রেখে দিতে হবে গাড়ি।
থাকেই না।
যদি ব্যাটারি চার্জ হয় তো খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে, না হলে ব্যাটারি চেঞ্জ করার চিন্তা ভাবনা নেওয়া হবে। জায়গায় ছিল সেই জায়গায় আবার পার্কিং করে দেওয়া হচ্ছে বাংলোর সামনে। এই অবস্থায় পড়ে থাকবে।
স্টার্ট দেয়া।
হ্যাঁ, এ এটা আপনি এখান থেকেও করে নিতে পারেন, বাখরাহাট থেকে।
যেদিন বেরোবো না, ঠিক আছে, আমার তো চলছে এটাতে।
ওম নমো নারায়ণ,
দরজা খোলো।
ওম নমো নারায়ণ। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা এক ঘন্টা অপেক্ষা করেছি, এসি চালিয়ে দিয়ে Swift ডিজায়ারটা
আমি ভাবলাম এক সপ্তাহ হয়ে যাবে, ধোকা দিয়ে দিচ্ছে এক সপ্তাহ।
এক সপ্তাহ না, আপনি মোটামুটি যদি
স্টার্ট করে দিয়ে আমরা বসেছিলাম, চা আরে খেলাম।
আমি ডেলি ডেলি মারবো এখন।
এরকম হয় ডেলি একবার করে মেরে অন্তত পাঁচ মিনিট রেখে
তো এখন যখন সেলফ স্টার্ট দেওয়া হচ্ছে, স্টার্ট হচ্ছে, যদি আপাতত বন্ধ হয়ে যায় ঠেলে স্টার্ট করে রেখে দিলে হবে। এখন ব্যাটারি পাল্টানোর দরকার নেই, কাকুকে বললাম, আমরা চা খাওয়া দাওয়া করলাম। এই মুহূর্তে এবার এখান থেকে বার হব।
না, তুমি বলছিলে না কি একটা ধাক্কা লেগে, না একটা লোক মানে তুমি সাইড করে দিয়েছিলে।
না। হ্যাঁ, ওটা ও তো মানে ঘুমিয়ে পড়েছিল, এসে মেরে দিয়েছিল, সেটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দুদিন আগে মানে তারকেশ্বর থেকে ফিরছি কাল আসলাম।
তো বন্ধুরা, অবশেষে সেলফে গাড়ি স্টার্ট হচ্ছে। এইটুকুনি আজকের কাজ ছিল। আমরা ফিরে চলেছি আমাদের বাড়ির দিকে। তো এইরকম আশেপাশে কোনো মানুষের গাড়ি সম্বন্ধে বা কিছু কিছু প্রবলেম হলে আমরা এগিয়ে যাই, হেল্প করি। এইভাবেই কাটছে জীবন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, চলো দেখতে থাকো।
পরবর্তী ভিডিও এবার গাড়িটা গিয়ে সার্ভিস করা হবে। এখনো দু ঘন্টা
একদম মোটামুটি আমাদের এই গাড়িটাও সার্ভিসে দেওয়া হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পাঁচ মিনিট টাইম পেলাম হিসাব মতন, সেটাই চলে এলো।
টাটা।